আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ধৈর্য সহকারে দেখবেন, এবং ইতিমধ্যে যারা আমার ফেসবুক পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Starfil 100, Starfil 100। এটির মূলত আপনি কি জন্য খাবেন, কখন খেতে হবে, কিভাবে খাবেন বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূলত যারা আপনার একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে আস্তে আস্তে বা অল্প অল্প বা ধীরে ধীরে পানি বেরিয়ে আসে, আপনি বিশেষ মুহূর্তে কাজ করার সময় আপনার আলতো করে গিটার থেকে পানিটা বেরিয়ে যায়, তাদের জন্য এই Starfil 100 mg বেশ উপকারী। এটি Sildenafil 100 mg ঔষধ। ওষুধটি খাবার ফলে আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে দেখা যাচ্ছে অনেক ধরনের ঔষধই সেবন করেছেন, বাট কোনো ধরনের ওষুধ খেয়েও যখন কাজ হয় না, তাদের জন্য এই Starfil 100 mg বেশ উপকারী। অনেক বয়স্করা আছে যে অনেক ঔষধই খোঁজেন বা ট্যাবলেটই খুঁজছেন, তাদের জন্য Starfil 100 সহায়ক হিসাবে কাজ করে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। বর্তমানে দীর্ঘদিন ধরে অনেকে আছে অনেক ধরনের অন টাইপের ঔষধই সেবন করেন, বাট দেখা যাচ্ছে আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Starfil 100 mg বেশ উপকারী। তো বন্ধুরা, এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই ওষুধটার বিশেষ সতর্কতা হচ্ছে, এই ওষুধটি আপনি যখনই খাবেন একজন চিকিৎসকের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে সেভাবে খেতে হবে, কারণ এটি একটি ওয়ান টাইমের ওষুধ। এটি আপনি অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে আপনার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, কিডনি সমস্যা, মূত্রনালীর সমস্যা বা আপনার গিটারে যারা সমস্যা দিয়ে অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, এটি আবার অধিক পরিমাণ হতে পারে, ইত্যাদি ইত্যাদি আরও কিছু সমস্যা হলেও হতে পারে। সো আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ ক্রমে খাবেন। ধন্যবাদ সবাই।